অনেকেই তোমরা বলেছো, দিদি আমরা হরিশা হাটে রাত্রেবেলা যেতে পারি না, এমন কোনো দোকান দেখাও যেখানে আমরা Wholesale দামে শাড়ি কিনতে পারবো। তার জন্যই আমি নিয়ে চলে এসেছি সুশান্তদার দোকান বিচিত্রা। তোমরা হরিশা হাটে সুশান্তদাকে দেখেছো বিছানার চাদর, জায়গার অভাবে কিন্তু ওখানে শাড়ি নিয়ে যেতে পারে না। তাই তোমরা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন করতে গেলে অবশ্যই সুশান্তদার যে নতুন শপ খুলেছে বিচিত্রা, ওখানে তোমরা যোগাযোগ করতে পারো, Wholesale দামে শাড়ি পেয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি সুপর্ণা, সুপর্ণা অ্যান্ড অঙ্গ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন আমি উপস্থিত আছি হরিশা শাড়ির হাটেরই যে কালেকশন দেখেছিলে বিছানার চাদরের সুশান্ত দা, তো তার কিন্তু দোকানও আছে যেখানে Wholesale রেটে তোমরা বিভিন্ন ধরনের শাড়ির কালেকশন পাবে। তো পুজো কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি, একদম Wholesale দামে বিভিন্ন ধরনের শাড়ি তোমরা পেয়ে যাবে। কোথায় আছে? শিয়ালদার বিচিত্রা। তো এখানেই আসতে হবে, যে কোনো সময় তোমরা আসতে পারো। রাত্রিতে হরিশা হাটে আর ছুটে যেতে হবে না, কারণ হরিশা হাটে সুশান্ত দার জায়গা থাকে না বলে শাড়ি নিয়ে যেতে পারে না। তাই তোমরা এখানে এসে আরামসে স্টেশনের সামনে থেকে Wholesale দামে বিভিন্ন শাড়ি কালেকশন করতে পারো। চলো ভিডিওটা দেখাই কি কি কালেকশন আছে একটু একটু করে। লোকেশনটা দেখে নাও। তোমরা যদি শিয়ালদা স্টেশন থেকে আসো কিংবা শ্যামবাজার যেখান থেকেই আসো না কেন, তোমাদের যেতে হবে হোটেল টাওয়ার। হোটেল টাওয়ারের পাশেই দেখতে পাবে শেফালি হোটেল, আর তার পাশেই দেখতে পাবে একটা মসজিদ। এই হচ্ছে লোকেশন, একদম রাস্তার ওপরেই আছে। যদি বুঝতে অসুবিধা হয় সুশান্তদার ফোন নাম্বার দিয়ে দিয়েছি, তোমরা ওই ফোন নাম্বারে যোগাযোগ করে নিও। এই দেখো মসজিদ, শেফালি হোটেলের পাশেই মসজিদ, মসজিদের পাশেই টাওয়ার হোটেল। বললেই যে কোনো লোক দেখিয়ে দেবে একটা লাল রঙের বিল্ডিং, তারই নিচে তোমরা পেয়ে যাবে এই বিচিত্রা। এই বিচিত্রা বললে অনেকেই জানে, এই বিচিত্রাই হচ্ছে সুশান্তদার নতুন শপ, যেখানে তোমরা রিটেল Wholesale বিভিন্ন কেনাকাটা করতে পারবে। তবে Wholesale দামেই তোমরা রিটেল জিনিস পেয়ে যাবে। এক পিস কিনলেও তোমরা Wholesale দামেই জিনিস পাবে। একদম পুজোর ধামাকাদার অফার চলছে, তাই যারা এক পিস দু পিস কিনবে তারাও কিন্তু এই বিচিত্রাতে যেতে পারো, তোমরা কিন্তু Wholesale দামেই বিভিন্ন জিনিস পাবে। আর যারা অনলাইন কিনতে চাইছো তারাও কিনতে পারবে। যে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি ওই ফোন নাম্বারে তোমরা যোগাযোগ করে নিও। একেবারে সুতির ছাপা থেকে আরম্ভ করে তাঁত, সিল্ক যা চাইবে সমস্ত ধরনের কালেকশনই আছে। তবে যারা কেনাকাটা করতে যাবে অবশ্যই সুশান্তদার সাথে একটু ফোন করে যোগাযোগ করে যেও, তাহলে অবশ্যই ভালো হবে, কারণ বিভিন্ন ধরনের কালেকশনগুলো তোমাদের গোডাউন থেকে এনে দেখাতে পারবে। এখানে শিয়ালদার যে দোকান, সেই শিয়ালদার দোকানের ঠিকানা আমি তোমাদের দিয়ে দিলাম, তাই তোমরা অবশ্যই যোগাযোগ করো।
হরিশাহাটের সুশান্ত দা শুধু বিছানার চাদর নয়, আমি আগের ভিডিওতেও দেখিয়েছিলাম শিয়ালদার সুশান্ত দা দোকান আছে, কিন্তু সুশান্ত দা নতুন আউটলেট খুলেছে, তার নাম কি?
বিচিত্রা।
বিচিত্রা। একদম হোলসেল রেটে বিভিন্ন ধরনের শাড়ি, তার সাথে নাইটি, হ্যাঁ ওড়না যা চাইবে।
শাড়ি, নাইটি, কুর্তি, সব বেডশিট সবকিছুই পাবেন।
তবে শাড়িটা যারা কিনতে চাইবে তারা আসবে সুতির ছাপা থেকে আরম্ভ করে তাঁত,
ফ্যান্সি শাড়ি, প্লাজো প্যান্ট সবকিছু আছে। তাঁত শাড়ি, হ্যান্ডলুম শাড়ি, সিল্কের শাড়ি
মানে এক কাছে এসে বিভিন্ন ধরনের কালেকশন।
সবকিছুই পাওয়া যাবে এবং হোলসেল রেটই পাওয়া যাবে
তবে সুশান্ত দাকে একটু ফোন করে আসলে আরো ভালো হবে।
একদম।
ঠিক আছে, আমি লোকেশন পরে দেখিয়ে দেবো, তবু লোকেশনটা একটু বলে দাও।
শিয়ালদা স্টেশন থেকে নেমে টাওয়ার বার আছে শিয়ালদায়, টাওয়ার বারের পাশেই হচ্ছে আমার দোকান বিচিত্রা।
আচ্ছা,
আর যদি শ্যামবাজার থেকে আসা হয়, ব্রিজে ওঠার আগে নেমে যেতে হবে। নেমে ঠিক স্টেশনের ব্রিজের সাইড দিয়ে যে লোকে যে স্টেশনে যাচ্ছে, 1 নম্বর স্টেশনের যে গেটটা এখন বন্ধ হয়ে গেছে, তার ঠিক উল্টো দিকেই, মানে ব্রিজের নিচে যে গলিগুলো আছে, গলি দিয়ে বেরোলেই আমার দোকান।
হ্যাঁ ঠিক আছে, নালে ফোন করে নেবে।
ঠিক আছে, টাওয়ার, হ্যাঁ টাওয়ার বার বললেই হবে, শিয়ালদায় টাওয়ার বারের পাশেই হচ্ছে আমার দোকান,
একদম শিয়ালদায় দোকান হলে ভাববে না, এ একদম হোলসেল রেটেই দাদার কাছ থেকে জিনিস পাবে, কারণ দাদার এখানে গোডাউন আছে, দাদা দিয়ে দিতে পারবে, কোনো অসুবিধা হবে না।
রেডি পাওয়া যাবে না।
প্রথমে আমরা কি দেখবো?
প্রথমে শাড়ি দেখাচ্ছি।
হ্যাঁ
প্রথম আপনাকে এখন সব থেকে পুজোতে খুব হিট আইটেম এটা, রেপ্লিকা।
হ্যাঁ, রেপ্লিকা, হ্যাঁ হ্যাঁ একদম
হ্যাঁ, পিওর সিল্কের মধ্যে খুব সুন্দর সুন্দর প্রিন্ট আছে, একদম খুব ভালো কোয়ালিটি। এগুলো একদম পুজোর জন্য একদম নিউ কালেকশন, এগুলো খুব সোবার।
বিভিন্ন ডিজাইনের আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে 400 টাকা করে, 400 টাকা।
400 করে। একটা খোলা যাবে কি?
হ্যাঁ, নিশ্চয়ই খোলা যাবে।
খোলা দেখে নি একটা কিরকম। বাবা, এটা তো বাটিক আইটেমের মধ্যে আছে।
বাটিকের মধ্যে আমার কাছে একটু আলাদা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ, কেউ তো বুঝতেই পারবে না।
এই দেখুন, এত সুন্দর ডিজাইন, এত কম দামে।
অত খুলতে হবে না সুশান্ত দা, দাঁড়ান আমি একটু দেখ,
এই হচ্ছে আঁচল, পুরো গাটা হচ্ছে এরকম, খুবই সোবার।
দাঁড়ান এরকম করে দেখাতে হবে।
হ্যাঁ, ধরেছি।
সুশান্ত দা ওইদিকে ধরুন। আচ্ছা, মানে এটা বাটিকের সাথে কাঁথা প্রিন্ট, তাই তো?
হ্যাঁ, কাঁথা স্টিচ প্রিন্ট, রাইট।
আচ্ছা, দারুণ কালেকশন কিন্তু। 400, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা সুশান্ত দা, এক পিস যারা নেবে তারা পাবে তো?
সেম রেটেই পাওয়া যাবে, এক পিস নিলেও একই দামে পাওয়া যাবে।
কিন্তু যারা বালকে অনেক নেবে তাদের জন্য একটু তো স্পেশাল ডিসকাউন্ট থাকবেই, তাই তো?
হ্যাঁ, সে থাকবে,
মানে মোটামুটি এক পিস তোমরা হোলসেল রেটেই পেয়ে যাবে।
হোলসেল রেটেই পাওয়া যাবে।
ঠিক আছে, তো এগুলো অন্য ধরনের রেপ্লিকা তোমরা দেখলে, দাদা দেখালো।
এগুলো বাইরে অনেক কমে কোয়ালিটি অনেক লোকে দেখাবে, কিন্তু আমাদের কোয়ালিটি মেনটেন করি, আমাদের কাপড়টা টোটালি আলাদা।
হ্যাঁ
একবার ইউজ, এর সাথে উইথ ব্লাউজ পিসও আছে। এটা হচ্ছে বাঁকুড়ার প্রিন্ট।
আচ্ছা, বাঁকুড়ার।
হ্যাঁ,
এই দেখে নাও, ওপরটা একটু ওপরটা তুলো, তাহলে বুঝে যাবে। ওইটা পাড় থাকছে, এটা এরকম। এবার আঁচলটা মনে হয় পাড়ের আঁচলটাই থাকবে, মধুমণি টাইপের দিয়েছে আঁচলটা।
হ্যাঁ, মধুবনী স্টাইলের আঁচলটা এটা,
এই যে দেখি একটু, ব্যাস ব্যাস ব্যাস, বুঝে গেছে।
এই হচ্ছে আঁচল।
এগুলো কারণ খুললে কিন্তু গোছানো মুশকিল, মুশকিল হয়ে যায়, কিন্তু ভীষণ সফট আর একদম একদম রেপ্লিকারও,
হ্যাঁ হ্যাঁ, ভাঁজ করা খুব মুশকিল, পাতলা শাড়ি তো, সফট, এগুলো পরে কমফোর্টেবল। এগুলো কাউকে দেওয়া থাওয়ার ব্যাপারে যদি কাউকে পুজোতে গিফট করা যায়, মানে এই বাজেটে খুবই সুন্দর শাড়ি।
হ্যাঁ একদম, কারণ রেপ্লিকারও অনেক কালেকশন আছে। তোমরা দেখো এখানে দাদা অনেক কালেকশন আছে, কিছু কালেকশন বের করেছে, দেখে নাও। এই টাইপের কালেকশন কালার তোমরা কিন্তু পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। রেপ্লিকা
আর এই একটা আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে লিলেন প্রিন্ট বলে এটাকে।
ডিজিটাল লিলেন, হ্যাঁ
হ্যাঁ, ডিজিটাল লিলেন, এটাও খুব সুন্দর, খুব চিপ রেট, খুব ভালো জিনিস হবে,
হ্যাঁ, ডিজিটাল লিলেনেরও অনেক কিন্তু কোয়ালিটি আছে দাদা।
কোয়ালিটি আছে, এগুলো খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ, এইটা ব্লাউজটা মনে হয়, এইটা মনে হয় ব্লাউজ পিস।
এগুলো উইথ ব্লাউজ পিস সমেত, এটা ব্লাউজ পিস, এটা হ্যাঁ এটা ব্লাউজ, এটা পুরোটা প্রিন্ট এটা।
আচ্ছা, এটা পুরোটা প্রিন্ট থাকবে, এটা পুরোটা প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতর মধ্যে?
এগুলো হচ্ছে আপনার 450, 450।
450। কোয়ালিটিটা কিন্তু ভালো।
খুব ভালো প্রিমিয়াম কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি,
ওকে,
এটা খুব ভালো কোয়ালিটি। এর মধ্যে ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন,
হ্যাঁ, আর কালারও পেয়ে যাবে, আর কিন্তু unique unique collection.
কালারও পেয়ে যাবেন, প্রচুর design Collection. এটা আছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে,
হ্যাঁ, মানে ডিপ লাইট সবই পাবে।
সব রকম টেস্টের ডিজাইন আছে, কারণ এগুলো প্রচুর ডিজাইন। এগুলো মানে পুজোতে কাউকে যদি প্রেজেন্ট করতে হয়, এই সব রেঞ্জের মধ্যে খুব সুন্দর বাজেটে ভালো জিনিস। এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি।
হুম হুম, বডি এই 450।
450, মানে খুবই ভালো কোয়ালিটি,
আচ্ছা, আর কেউ যদি গাঁটি গাঁটি নিতে চায় পেয়ে যাবে তো?
সেও হয়ে যাবে একদম। এগুলো সব পাইকারি রেটই বলছি, একদম মিনিমাম রেঞ্জে, কোয়ালিটি ভীষণ ভালো।
আচ্ছা, কিন্তু ডিজিটাল নিলেন অনেকেই জানো যে 280-তেও পাওয়া যায়, সেই কোয়ালিটি আর এই কোয়ালিটির তফাৎ আছে।
অনেক তফাৎ, অনেক তফাৎ, এর অনেক কোয়ালিটি, খুবই ভালো কোয়ালিটি।
আর আবার অন্য দামেরও আছে।
এইগুলো আছে সব একই জিনিসেরই ভ্যারাইটিস কালার আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দু একটা করে দেখাচ্ছে, কারণ একই জিনিস বেশি দেখিয়ে লাভ নেই।
এবার চলে যাব, হ্যাঁ হ্যাঁ, এবার দেখাবো, এটা হচ্ছে পশমিনা। এবার পুজোতে পশমিনা খাড্ডি বলে এটাকে, এবার নতুন এসছে।
হ্যাঁ, যারা পশমিনা খাড্ডি নিতে চাও তারাও কিন্তু সুশান্ত দার কাছে পেয়ে যাবে, ভালো কোয়ালিটির খাড্ডি আছে। তো সেই ধরনের কালেকশন প্রচুর আছে, যেহেতু সবাই জানো তাই এই কালেকশনগুলো আমি বেশি তোমাদের দেখালাম না, যেগুলো আনকমন কালেকশন সবাই চাও সেই ধরনের কালেকশনগুলো কিছু তোমাদের দেখিয়েছি। এরপর দোকানে যদি যাও তোমরা বিভিন্ন ধরনের কালেকশন পেয়ে যাবে। এছাড়া বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস, কুর্তি সমস্ত কিছুই পাওয়া যাবে। কি দেখবো সুশান্ত দা?
এটা হচ্ছে লিলেন বাটিক,
আচ্ছা, যেটা সব সময় চলে।
সব সময় চলে।
বাবা, এটা ইভা, হ্যাঁ, এদের তো ভালো কোয়ালিটি।
হ্যাঁ, হেভি কোয়ালিটি, খুব ভালো কোয়ালিটি, খুবই ভীষণ ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এটা হচ্ছে আঁচল।
আচ্ছা, দাঁড়া,
আমি প্রথম থেকেই বলছি যে বাজারের থেকে আমাদের কোয়ালিটিটা টোটালি আলাদা হতে পারে, কোয়ালিটির মধ্যে টোটালি আলাদা।
দেখতে একরকম হতে পারে কিন্তু কোয়ালিটির জন্য। হ্যাঁ,
আমার কোয়ালিটিটা একটু আলাদা, ডিজাইন একই হয়তো পেয়ে যাবেন বাজারে, কিন্তু কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন যে টোটালি জিনিসটার অন্যরকম।
আচ্ছা, এটা আঁচল আর বডিটা এটা।
এটা আঁচল, এ বডি এটা।
আচ্ছা,
এর মধ্যে ভ্যারাইটিস কালার আছে।
কতর মধ্যে আসছে?
এটা 580 80
580। ঠিক আছে, এটা হচ্ছে একটা কালার গেল, লিলেন বাটিক,
লিলেন বাটিক। এর মধ্যে কালার 5-6টা কালার আছে।
এগুলোই একটা কালার।
হ্যাঁ, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার,
আচ্ছা, এই লিলেন বাটিকটা একটু অন্যরকম আছে, একটু অন্যরকম আছে।
এই একটা কালার। হ্যাঁ, এগুলো একটু অন্যরকম।
চলো, লিলেন বাটিক দেখা হয়ে গেল। 580, 580।
হ্যাঁ, এবার দেখাবো হচ্ছে মাশরু। এবার পুজোতে বেরিয়েছে মাশরু।
মাসরু বাবারে,
হ্যাঁ, এই হচ্ছে মাশরু,
মানে এর বক্সটাই তো দারুণ।
দারুণ।
আমি প্রথম বক্সটা সুন্দর করে আগে দেখাই।
হ্যাঁ,
ও বাবা, জুলাহার তো ভালো কোম্পানি, জুলাহা মানেই ওর কোম্পানি সিল্ক ভালো।
ভালো কোম্পানি,
ওই দেখি এবার। আচ্ছা,
এটাকে বলা হয় মাশরু।
মাসরু।
হ্যাঁ, এই হচ্ছে ডিজাইনটা, খুলে দেখাই, নিশ্চয়ই দেখাবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, একটু দেখাতে তো হবেই, নাহলে বুঝবে কি করে। সিল্ক আইটেম যারা চাইছো তাদের জন্য পারফেক্ট।
ফ্যান্সির মধ্যে খুব সুন্দর ডুয়েল টোন, এটা
হ্যাঁ, ডুয়েল টোন আছে মনে হচ্ছে না, দেখে নাও। এটা হচ্ছে পুরো বডি, আর একটা হচ্ছে আঁচল, খানিকটা ঠিক সেই মানে বেনারসির এখানটায় মনে হচ্ছে ইয়েটা, দারুণ কাজ করা।
বডি, এটা হচ্ছে আঁচল। হ্যাঁ, ভীষণ ভালো কাজ করা।
দেখে নাও, দারুণ। এটা কতর মধ্যে আসছে?
এটা আছে 1450।
যারা একটু কোয়ালিটিওয়ালা চাইছে, 1450।
হ্যাঁ, 50।
কটা করে কালার?
কালার 5টা করে কালার আছে।
একটু কালারটা দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি এরকম দেখতে হবে।
এই একটা কালার
বাহ, এ তো অ্যারোস্টুকেট কালারই হয় এগুলো। মাশরু, এটা তো নতুন আইটেম পেলাম তোমার কাছে।
মাশরু, এটা একদম নিউ আইটেম।
হ্যাঁ,
এই একটা কালার পুজোর কালেকশন।
পুজোর কালেকশন। হ্যাঁ,
এই একটা কালার,
বক্সগুলোই দারুণ। আচ্ছা, এই টাইপের আসবে, মানে সবার সবার কালার।
হ্যাঁ, এই টাইপের আছে, সব ইংলিশ কালার।
হ্যাঁ, কি দেখাচ্ছ?
এটা হচ্ছে মাসলিন।
আচ্ছা, যেটা চলছে।
হ্যাঁ, চলছে, খুব ভালো কোয়ালিটি, এটা একদম খুবই ভালো কোয়ালিটি এগুলো।
মসলিনেরও অনেক কোয়ালিটি আছে। হ্যাঁ,
অনেক কোয়ালিটি আছে আমার কাছে, একটু প্রথম থেকেই বলছি যে একটু আলাদা, খুবই ভালো কোয়ালিটি এগুলো, খুব সোবার।
আচ্ছা, পাটটাও কিন্তু খুব সুন্দর। আগে
এর মধ্যে 5টা কালার আছে, খুবই সুন্দর ভালো কোয়ালিটি এগুলো।
এটা পুরো বডিটা যাচ্ছে,
হ্যাঁ, এটা পুরো বডি, ওটা হচ্ছে আঁচল।
আর এটা পাড় আসছে।
হ্যাঁ, এটা পার।
আচ্ছা, এটা কতর মধ্যে আসবে গো?
এটা 1050।
1050-এর মধ্যে এসে যাবে।
হ্যাঁ, একদম ইউনিক কালেকশন।
কিন্তু ইউনিক কালেকশন। হ্যাঁ, মানে কাজটাও একটু বেশ ভালো, পাটটাও ভালো। দেখে নাও,
এই একটা কালার আছে,
এই কালারটা সবসময় চলে।
খুব সোবার।
হ্যাঁ, দারুণ কালার, সবাই পছন্দ করে এই কালার।
হ্যাঁ, সবাই পছন্দ করে।
আর যারা লাইট কালার চাইবে,
লাইট কালারও হয়, এগুলো অনেক রকম কালার আছে, সব পেয়ে যাবে।
হ্যাঁ লাইট কালার বললেও এনে। আচ্ছা, দেখে নাও, মানে ডিজাইনটা এক, কালার গুলো এই, মানে এক একটা আইটেম দেখাচ্ছি, তারপর তোমরা সুশান্ত দার সঙ্গে যোগাযোগ করে নেবে।
আসলে ভ্যারাইটিস রকম ডিজাইন পেয়ে যাবে,
হ্যাঁ, যোগাযোগ করে নিও যে যেগুলো দেখছো এরই আবার অন্য কিছু পাওয়া যায় কিনা, তাহলে সুশান্ত দা তোমাদের বলে দিতে পারবে।
সব রকম পাওয়া যাবে। আর একটা দেখাচ্ছি শার্টিনের মধ্যে, শার্টিনের মধ্যে এখন এগুলো চলছে
শার্টিন, এটাও চলছে। হ্যাঁ, শার্টিন।
শার্টিনের মধ্যে।
আচ্ছা,
এবার পুজোতে এটাও খুব নিউ আইটেম, সুন্দর।
একটু উপর দিয়ে তোলো। হ্যাঁ, বডিটা এরকম আসছে লাল, এটা আঁচল।
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে বডি,
আচ্ছা, আর ব্লাউজটা এইটা ব্রোকেট নাকি?
এইটা হচ্ছে ব্লাউজ পিস ব্রোকেটের।
না, দাঁড়াও একটু ভালো করে নিই। এটা কতর মধ্যে আসছে?
এটা রেঞ্জটা বলে দিচ্ছে।
আচ্ছা, এগুলো কালার মানে এই টাইপের হবে,
এগুলো কালার হাই টাইপের হবে, খুবই সফট কাপড়, পরে কমফোর্টেবল, খুব ভালো কোয়ালিটি এগুলো। এগুলো 1050 টাকা, 1050।
চারটে কালার, 1050। দেখে নাও, 1050।
এই একটা কালার আছে, খুব সুন্দর কালার,
এই কালারটা সত্যিই সুন্দর,
দারুণ দেখতে,
একটু আনকমন কালার।
একদম আনকমন কালার।
এটা আঁচল আর এটা বডি, আর দরকার নেই।
এটা হচ্ছে বডি, ভীষণ ভালো কোয়ালিটি এগুলো, 1050।
1050-এর মধ্যে, বাহ ভালো। এটাকে শার্টিন বলছে তাই তো?
হ্যাঁ, এগুলোকে শার্টিনের বলে,
আচ্ছা, ভালোই কালেকশন। এগুলো সব কিন্তু পুজো কালেকশন তাই তো?
পুজো কালেকশন।
আচ্ছা, এরপর আর কি সিল্ক আছে? কোনো কাতান টাতান আছে নাকি?
এরপরে কাতান আছে, কাতানের মধ্যে আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এবার কি দেখাচ্ছ?
এটা হচ্ছে কাতানের মধ্যে।
কাতান।
হ্যাঁ,
আচ্ছা, কাতান তো চাই। দাঁড়াও, কাতানটা একটু অন্য টাইপ আছে, আমি দেখাচ্ছি, দেখাও একটু তোলো।
চাই খুব অন্য টাইপ এটা।
দাঁড়া, লতা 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 যাচ্ছে গিয়ে এখানে মোটিভ, মধুবনীর যে মোটিভ হয়, অ্যাকচুয়াল যে বালুচরির মোটিভটা হয় সেই টাইপটা আছে খানিকটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আঁচলটা,
এটা হচ্ছে আঁচলটা, এরও কালার অপশন পেয়ে যাবে, কোনো অসুবিধা হবে না।
এরও কালার অপশন পেয়ে যাবে।
একটু বডিটা দেখি। ঠিক আছে, এটা কত পড়বে?
এটার দাম আমরা ফেলে রেখেছি, এটার দাম আছে আপনার 1550 50।
1550। দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটিটা অন্য টাইপের।
খুবই ভালো কোয়ালিটি।
এর ব্লাউজ পিসটা কোনটা
এর ব্লাউজ পিসটা হচ্ছে এই যে, হ্যাঁ
একটু দেখিয়ে দিন। এইটা,
এইটা হচ্ছে ব্লাউজ পিস।
এই যে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ, কোয়ালিটিটা ভালো, সিল্কটা খুবই ভালো। এর কালার গুলো একটু দেখবো।
হ্যাঁ দেখাবো।
কালার অপশন
এগুলো হচ্ছে, দাঁড়ান, এটা আলাদা স্টাইল। এটার কালার অপশন হচ্ছে এইটা, এই একটা কালার,
এটা
এই একটা কালার,
এই একটা,
তিনটে, আর একটা গেল কোথায়,
মানে এই টাইপের কালার অপশন পেয়ে যাবে।
এই পেয়ে যাবে।
আর এগুলো কি দাম বলে?
এই একটা আছে, মাল রেখেছে সব তো ডাক্তারবাবুরা, এটাও চাই।
এইটা, এটাও চাই। এরা তো বেনারসির কাজ করবে গো।
হ্যাঁ,
হ্যাঁ,
খুব সুন্দর কম্বিনেশন এগুলো।
আচ্ছা, ওগুলো কি না বলে?
এগুলো হচ্ছে মাশরু, ওই ফার্স্টে যেটা দেখিয়েছিলাম ওই মাশরুরই এটা আরো ভ্যারাইটিস ডিজাইন এগুলো।
হ্যাঁ, তাই?
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন এটা।
বাবা, এই ডিজাইনটা তো বেশ সুন্দর করে দেখি, মাশরুম ডিজাইন। এটা আঁচল, যারা একটু গর্জাস চাইছে ওই একই রেঞ্জ।
হ্যাঁ,
কত দা?
এটা রেঞ্জ রেখেছি আমরা, বলে দিচ্ছি। এগুলো আপনার হচ্ছে 1450।
1450। এই কালারটাও তো দুর্দান্ত।
খুব সোবার কালার।
এটা আবার কি লাগানো আছে?
এটা টার্সেল, এটা হ্যাঁ মুকুট।
টার্সেল লাগানো আছে, দেখে একটু। ও, একটু ইউনিক আছে তো দেখছি।
হ্যাঁ, এগুলো একটু ইউনিক।
এই তো, এটা কি আঁচলে আছে?
এটা আঁচলে আছে,
আচ্ছা,
এই হচ্ছে আঁচলটা।
আঁচলে আছে এটা, ঠিক আছে। 1450। আর খুলতে হবে না, এই টাইপের দারুণ সিল্ক।
আমার কাছে কোয়ালিটির দিক দিয়ে একদম গ্যারান্টি, ভীষণ ভালো কোয়ালিটি হবে, বাজারের থেকে একটু আলাদা। বাজারে অনেকে সস্তায় বিক্রি করে, কিন্তু আমার কোয়ালিটিটা টোটালি আলাদা। এগুলো খুব ভালো কোয়ালিটি।
হ্যাঁ একদম, মানে খুব সুন্দর। তো এর কালার গুলো একটু দেখে নি।
এর কালারগুলো হয়ে যাবে, এই একটা কালার,
হুম, কালার গুলো
এই একটা কালার, এই একটা কালার,
কিন্তু খুব অ্যারিস্টোক্রেট।
অ্যারিস্টোক্রেট কালার, চারটে কালার।
হ্যাঁ ঠিক আছে।
ঢাকাই, হ্যাঁ ঢাকাই জামদানি, হ্যাঁ ঢাকাই রাখছি, এবং একটু ভালো কোয়ালিটি, একটু আলাদা আনকমন টেস্ট।
ঢাকায়, ঢাকায়ও রাখছো? আচ্ছা,
আমার কাছে কাস্টমার একটু আলাদা চাই বলে একটু আলাদা স্টাইলের ঢাকাই দেখাচ্ছি।
হ্যাঁ, পুরোটাই কাজ,
পুরোটাই কাজ, অল ওভার, অল ওভার।
আচ্ছা,
ঠিক আছে, এই হচ্ছে আঁচল, এটা বডি, এই হচ্ছে পুরোটা, একটু ধরো তো, ঠিক আছে।
বোঝা যাবে, বোঝা যাবে। এটা বডি। এটা কতর মধ্যে আসছে?
এটা হচ্ছে আপনার 850, 50, 850।
850, 850।
এটা অল ওভার কাজ আছে, ঠিক আছে।
অল ওভার কাজ তো আছে। ঠিক আছে।
এর মধ্যে কালার পেয়ে যাবে, এই একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার একদম।
আচ্ছা, অষ্টমীতে পড়তেই পারবে,
আর এই একটা ডিজাইন আছে, কোন রংটা খুলবো
যেটা খুশি।
এটা দেখেন, হ্যাঁ রংটা খুব সুন্দর,
হ্যাঁ, বাহ, এটা ফুল মোটিভ আছে।
হ্যাঁ একদম অল ওভার কাজ করা, পুরো অল বডি।
আচ্ছা, এটাও কি 850?
850 অল ওভার কাজ, হ্যাঁ কোথাও কোনো ফাঁকা নেই,
এটাও অল ওভার কাজ, তাই তো? আচ্ছা, মানে এই ধরনের ঢাকায়ও পেয়ে যাবে প্রচুর।
পেয়ে যাবে। এই একটা ঢাকাই দেখাচ্ছি, এই একটা আনকমন কালার আছে, ডিজাইনটাও খুব সুন্দর, এটা ওর থেকে একটু রেঞ্জ কম হবে,
এটা কত হবে? আচ্ছা, এর ডিজাইনটা আবার আলাদা আছে।
আলাদা।
এটা কত হবে?
এটা আছে 550, 550, কমা দামেও আছে, এর থেকে কমেরও হয়, কিন্তু এগুলো একটু ভালো কোয়ালিটি।
550। মানে কমা দামিরও আছে, পুজো বলে একটু বেটার দেখাচ্ছে। হ্যাঁ, আচ্ছা,
আর এই একটা আছে খুব সোবার, অল বডি কাজ করা,
এটা সত্যি সোবার। একটু দেখিয়ে দিই। বাহ, এটাও সোবার, এটা পুরোটা অল ওভার।
অল ওভার কাজ করা, এটা 750, 50।
এটা কত আছে? 750। বাহ, কালার পেয়ে যাবে, কোনো অপশন নেই, অসুবিধা নেই। হ্যাঁ, লাল এটা, তাই তো?
আচ্ছা, এটা লাল সাদা।
লাল একটা দেখাও যদি কেউ অষ্টমীতে পড়তে চায়।
এখন লাল সাদা তো খুব ডিমান্ড, অষ্টমী বিজয়া দশমী তে লাল সাদাটা খুব চলে, এছাড়া 12 মাসই লাল সাদাটা খুব ডিমান্ড থাকে, আলাদা আছে।
হ্যাঁ, না, এর কাজটা আলাদা আছে। এটাও কি, এটা কত?
750।
750।
হ্যাঁ,
আচ্ছা, মোটামুটি ঢাকায় কত থেকে আসছে? কমাগুলো আছে
ঢাকায় সব থেকে কম 300 টাকা থেকে শুরু আছে।
300 টাকা থেকে শুরু আছে। আচ্ছা, এখানে অনেকগুলো কালার দেখতে পাচ্ছি, আরো আছে।
হ্যাঁ, এগুলো সব ভালো ভালো ডিজাইনের
মানে এই টাইপের ঢাকায় কিন্তু পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আর যদি কেউ বলে টাঙ্গাইল তাঁত চাই বা এগুলো
টাঙ্গাইল আছে আমার কাছে মিনিমাম 350 টাকা থেকে শুরু আছে।
কোনগুলো?
টাঙ্গাইল সব থেকে কম 350 টাকা আপনাকে দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, এগুলো।
এগুলো হচ্ছে 350 টাকা, একদম পিওর কটন, কোনো রকম মিক্স পাবেন না, একদম পিওর সুতি, 350 টাকা
আচ্ছা আচ্ছা, মানে টাঙ্গাইল তাঁতও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
আচ্ছা, 350 থেকে আর একটু অন্য টাইপের বুটি টাইপের।
এর থেকে একটু অন্য স্টাইলের হবে, এর থেকে আরো দেখতে আরো সুন্দর আছে, খুব ভালো। আপনাকে এই একটা রং দেখাচ্ছি, দেখুন খুব সুন্দর, এটা চওড়া পাড়,
আচ্ছা, জরি পাড় আছে।
জরিপাড় আছে, এটা 450 দাম, 450।
হ্যাঁ, 450, মানে যে যেমন দামে চাইবে মোটামুটি টাঙ্গাইল তাঁতও পেয়ে যাবে।
একদম একদম সেরকম পেয়ে যাবে।
আর ছাপা শাড়ি কোথায় আছে?
ছাপা শাড়ি আছে খুব ভালো, আমাদের একটু ব্র্যান্ডেড ছাপা শাড়ি রাখি, মিনু কোম্পানির রাখি।
হ্যাঁ হ্যাঁ, অনেকে তো ছাপা নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মেনু
এগুলো মিনু কোম্পানির। হ্যাঁ বলে দিচ্ছি, এই প্রিন্টগুলো একদম নিউ প্রিন্ট,
কত করে আছে এগুলো? হ্যাঁ, মানে ছাপাও পেয়ে যাচ্ছে।
ছাপা পেয়ে যাবে।
কত থেকে শুরু?
এগুলো হচ্ছে 290 টাকা, 290।
290, 290 থেকে স্টার্টিং,
না, স্টার্টিং আছে আমার কাছে 230 টাকা থেকে। এগুলো একটু মিনু কোম্পানির, এগুলো পাকা 12 হাত, কোয়ালিটি খুব ভালো।
230। আচ্ছা,
290 টাকা, খুব ভালো কোয়ালিটি হবে।
এগুলো 290 মেনুগুলো।
290 মিনু।
আচ্ছা,
এই একটা প্রিন্ট আছে, সব নতুন নতুন প্রিন্ট পাবে।
মানে যারা সুতির ছাপা চাইছে তারা সুতির ছাপাও পেয়ে যাবে।
হ্যাঁ, সবসময় ঘরে পরার সুতি ছাপা, খুব ভালো কোয়ালিটি এগুলো।
হুম, আচ্ছা
এর থেকে আরো দামি দামি আছে। এই একটা প্রিন্ট আছে খুব সুন্দর,
আচ্ছা, মিনুরি এটা কত আছে?
মিনুরি, 290, খুব ভালো ভালো প্রিন্ট পেয়ে যাবে, সব 290 টাকা।
আচ্ছা, 290। মানে যেগুলো এগুলো মিনুর দেখছি সব 290। ওকে, চলো। আর হ্যান্ডলুম কি আছে?
হ্যান্ডলুমের আছে, হ্যান্ডলুমও পেয়ে যাবে।
হ্যান্ডলুমও পেয়ে যাবে তাই তো? হ্যাঁ,
এই আছে হ্যান্ডলুম, খুব সুন্দর।
মানে একটা করে দেখিয়ে দাও যাতে অনেকে বুঝতে পারে যে না এই টাইপের শাড়িগুলোও আছে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম নিশ্চয়ই। এগুলো আছে খুব সুন্দর।
এটা কত?
এটা আছে আপনার 550 টাকা, 550, খুব ভালো কোয়ালিটি, হ্যান্ডলুমও পেয়ে যাবে।
550। হ্যান্ডলুমও পেয়ে যাবে। আচ্ছা চলো, মোটামুটি এগুলো এই ধরনের। এইটা কি রেখেছো? এই শাড়িটা কি কালেকশন একটু দেখাও দেখি কি বুটিক।
এটা হচ্ছে বুটিক স্টাইলের আছে, হ্যাঁ দেখাবো।
হ্যাঁ দেখাও বুটিক টাইপের কোথায় আছে বুটিক? হ্যান্ডলুমের ওপর কি বুটিক?
হ্যান্ডলুমের মধ্যে বুটিক, এটা
আচ্ছা আচ্ছা, হ্যান্ডলুমের মধ্যে বুটিক। এটা কতর মধ্যে আসবে?
বুটিক স্টাইল। এটা আছে আপনার 725, 25 করা আছে।
725। বিভিন্ন কাপড় দিয়ে করা আছে তাই তো?
হ্যাঁ,
টেম্পল দিয়ে, কাপড়ের পাড় দিয়ে যেগুলো হয়।
এটা কাঁথা প্লাস হচ্ছে অ্যাপ্লিক করা আছে, এটা
আচ্ছা, এই টাইপের শাড়িও পেয়ে যাবে।
পেয়ে যাবে।
তো সুশান্ত দা কিছু বলতে চান পরের ভিডিওতে কি কি দেখাতে পারবেন? আর
এরপরে এখন প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে, সে ফ্যান্সি শাড়ির মধ্যে আসবে, তাঁতের মধ্যে আসবে, ঢাকাই আসবে, সবকিছুই পেয়ে যাবে।
পুজোর কালেকশনও পেয়ে যাবে।
একদম একদম। এই 15 আগস্ট, হ্যাঁ অনলাইন হবে, সব হবে,
অনলাইন হবে তো? শাড়ি অনলাইন হবে তো? আচ্ছা, অনলাইনও হয়ে যাবে পুজো কালেকশন। আমি চেষ্টা করব দেওয়ার আরো সামনের সপ্তাহে নতুন কালেকশন। এছাড়াও কিন্তু এখানে কুর্তি থেকে টু পিস থেকে ওয়ান পিস, নাইটি, প্লাজো সবকিছুই পেয়ে যাবে।
সবকিছু পাওয়া যাবে, পেয়ে যাবে, সব পাইকারি দামই পাওয়া যাবে,
তো পাইকারি দামই তোমরা পেয়ে যাবে। পুজোর কেনাকাটার জন্য অবশ্যই যোগাযোগ করো, কোনো ধরনের অসুবিধা হবে না।
হবে না।
তো চলো আজকেই এখানে ভিডিওটা শেষ করছি।
নমস্কার।